Iran মধ্যপ্রাচ্যের এক বিশাল দেশ। ইরানের চারপাশে সাতটি প্রতিবেশী দেশ আছে। এই সাতটি দেশের সাথে ইরানের সম্পর্ক কেমন জেনে আসি। আফগানিস্তান, সীমান্ত ইতিহাস এবং শরণার্থী পরিস্থিতির কারণে সম্পর্ক কিছুটা জটিল। পাকিস্তান, বাণিজ্য ও সীমান্তের কারণে সম্পর্ক রয়েছে, কিন্তু সীমান্ত নিরাপত্তা এবং সন্ত্রাস বিরোধী কার্যক্রম মাঝে মাঝে চ্যালেঞ্জ সৃষ্টি করে। তুর্কমেনিস্তান ইরানের জন্য গুরুত্বপূর্ণ এবং বন্ধুত্বপূর্ণ দেশ। গ্যাস, শক্তি রপ্তানি এবং বাণিজ্য কেন্দ্রিক সহযোগিতা চলে। তাদের সীমান্ত শান্তিপূর্ণ। আর্মেনিয়া একেবারে বন্ধুত্বপূর্ণ। অর্থনীতি, সামরিক সহযোগিতা এবং সীমান্ত ব্যবস্থাপনা সব ক্ষেত্রেই তারা ইরানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখে। আজারবাইজান সম্পর্ক কিছুটা জটিল। রাজনৈতিক দ্বন্দ্ব এবং ইরানের মধ্যে আজারবাইজানি সংখ্যালঘুর কারণে উত্তেজনা মাঝে মাঝে দেখা যায়। তুরস্ক মিশ্র সম্পর্ক, ব্যবসা বাণিজ্য এবং রাজনৈতিক আলোচনায় সহযোগিতা আছে। সিরিয়া ও কুর্দি ইস্যুতে কখনো দ্বন্দ্ব দেখা দেয়। ইরাক গুরুত্বপূর্ণ কিন্তু জটিল। শিয়া নেতৃত্বাধীন ইরাকের সঙ্গে ইরানের রাজনৈতিক ও সামরিক সম্পর্ক শক্তিশালী। এই মুসলিম দেশগুলোর জন্য ভিডিওটি একটি লাইক হয়ে যাক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাক।